কথা দিয়ে কথা রাখল মেট্রো রেলওয়ে। বউবাজারে বাড়ি নির্মাণের ভূমিপুজো সম্পন্ন হয় রবিবার। এসপ্ল্যানেড ও শিয়ালদার মধ্যে ইস্ট ওয়েস্ট মেট্রোর ভূগর্ভস্থ টানেলিং কাজের সময় বিপর্যয়ের কারণে ভেঙে পড়ে বহু বাড়ি, কিছু হয় ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত বাড়ির পুনর্নির্মাণ, ভেঙে পড়া বাড়ির সম্পূর্ণ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিল মেট্রো রেলওয়ে। ইতিমধ্যেই শুরু হয়েছে কাজ। এবার রবিবার সম্পন্ন হয় ভেঙে পড়া বাড়ি নির্মাণের ভূমিপুজো। ঘটনাচক্রে তৃণমূল বিধায়ক তাপস রায়ও ওই এলাকারই বাসিন্দা। ওই বিপর্যয়ের সময় বাড়ি ছেড়ে অন্য স্থানে সপরিবারে স্থানান্তরিত হতে হয়েছিল তাঁকেও। অবশেষে ভূমিপুজো হওয়ায় আমরা খুশি, আপ্লুত, জানালেন বিধায়ক তাপস রায়।
ফিরে আসলেও আমরা we are frightened, একটা চিন্তা ভাবনা সবসময় কি হয় কি হয়, এটা নিয়ে আমরা রয়েছি। অনেক দেরি হলেও এই যে ভূমি পুজো আজকে আমাদের সত্যি কথা আমরা উৎফুল্লিত, আনন্দিত।
ভক্তি ভরে সমস্ত নিয়মকানুন মেনে ভূমিপুজো সম্পন্ন হওয়ায় খুশি স্থানীয় বাসিন্দারাও। ভয়াবহ বিপর্যয়ের খাঁড়া নেমে এসেছিল তাদের উপর। স্বস্থান থেকে হতে হয়েছিল বিচ্ছিন্ন। যদিও বিপর্যয়ের পরে মেট্রো রেলওয়ে তাদের যথাযথ সহায়তা করেছে মেনে নেন স্থানীয় বাসিন্দারা। নিজের ভিটে ফিরে পেয়ে সেই ভিটের ভূমি পুজোতে খুশির আবেগ স্থানীয় বাসিন্দাদের।
দিন তো আশা পাচ্ছি, বলেছিলেন ঠিকই বাড়ি হবে, কিন্তু তাও নিশ্চয়তা ছিল না। যেহেতু ভূমি পুজোটা হচ্ছে তাহলে আশা আছে আমাদের বাড়ি হবে, আবার পুনরায় সব আগের মতনই হয়ে যাবে, সেটাই আশা রাখছি।
বাড়ি হারিয়ে যেতে আমরা ভীষণ কষ্টে ছিলাম। 23টা বাড়ি হারিয়ে গেছে, এখানের বাসিন্দারা ভীষণই কষ্টে ছিল। যে যেখানে পেরেছে, যাকে মেট্রো ভাড়া দিয়েছে সেটা ঠিক, কিন্তু অরিজিনাল জায়গায় আসার তো একটা আলাদা আনন্দ। অবশেষে সেই ব্যাপারটা হচ্ছে। খুব সুন্দর ভিত পুজো হয়েছে, আমরা খুব আনন্দিত।
ভূমিপুজোয় আসেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষও। ভূমিপুজো ঘুরে দেখেন, তৎপরতার সঙ্গে কাজ তাও চাক্ষুষ করেন কুণাল। বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলে মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের সব রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণীও করতে শোনা গেল কুণালকে।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীত্বে বিশ্ব রেকর্ড গড়বেন, রেকর্ড টাইম মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন এবং তারপর সময়ের নিয়মে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। বিজেপি তখনও বিরোধীর দিকে থাকবে, সিপিএম তখন সাইনবোর্ড হয়ে যাবে, এ রাজ্যে কংগ্রেস মুছে যাবে, দেখবি আর জ্বলবি লুচির মতো।
রাজনীতি রাজনীতির জায়গাতে থাকবে, কুর্সিতে যেই থাকুক এই সাধারণ মানুষরা থাকবেই। সেই তাদের থাকার উপযুক্ত ব্যবস্থাটাই করল মেট্রো। একসময় বিপর্যয় বিপর্যস্ত হয়ে অন্ধকারময় দিন গেলেও যা তারা ফিরে পাচ্ছেন তা যে এক শক্তিশালী মাথার ছাদ হয়ে উঠবে ভূমিপুজোর দিন তা স্পষ্ট বলছেন স্থানীয় বাসিন্দারাই। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তীর সঙ্গে ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.